এই তো দেখেন বাজার থেকে দেশি মুরগি নিয়ে আসছে। মুরগিগুলো মিডিয়াম সাইজের, ভালোই আছে, তাহলে দেখা যাইতেছে ভালোই আছে, একটু মাংস আছে ভালো। তিনটা নিয়ে আসছে। এই যে বগুড়া, এগুলা কি আলু বলে, বগুড়ার আলু বলে, এই আলু দিয়ে খাবে ঝোল। আর সাথে চালের গুঁড়ো নিয়ে আসছে এই রুটি বানানোর জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য দেশি মুরগি। তো এখন কাটতে বসছি, কাটাকাটি করি, রান্না করি যখন তখন আবার আসবো আপনাদের সামনে।
এই কই লুসনি কই লুসনি দেন, লুসনি দেন।
দেখো তো লাগবে নাকি আর? শুকনা তো গুড়ি, আর মনে হয় লাগবে না।
দাঁড়া,
চুলা কম, চুলা কমায় দিতে।
চুলাটা কমা, চুলা আমি ধরতে না, এটা
আমিও তো বন্ধ হয়ে যায়, আমারও বন্ধ হয়ে যায়।
আপনার বন্ধ হয়ে যায়।
হুম, অটো না তো ফট করে বন্ধ হয়ে যায়।
হুম
এখন একটু ডাইকে রাখতে হইব।
হুম কেমনি করেন ওইটাই তো বুঝলাম।
যে আমার বোন আসছে না, না ও তো খুলছে চ্যানেল, ওরও আছে।
হুম, আরো ছোট করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো ছোট করো।
আরো ছোট।
হুম, আরেকটাও দাও। ওইগুলা নখগুলা কাটছো না পায়ের পায়ের?
হ্যাঁ হ্যাঁ, লোক কাছে হ্যাঁ তো করতে তো ঝামেলা কম, করে দিয়ে কামে করে সুন্দর। রুটি বানাবে এটা দেখাবেন না।
হুম, এই যে দেখাইতেছি, এই যে আমগো গুণবতী শিল্পী চালের রুটি বানাইতেছে। এই যে আটাগুলো আগে ইয়ে করে নিছে, সেনে নিছে, এখন এই যে বানা বানানো শুরু করবে। কত সুন্দর গোল হইতেছে দেখছো রুটিগুলা, মাশাআল্লাহ।
এই তো দেখেন কষানো হয়ে গেছে। এখন আলু একটু হালকা আলু দিয়ে দিব, অল্প একটু আলু দিয়ে দিব। আলু দিয়ে একটু কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। কত সুন্দর হয়েছে কষানোটা। এই তো বসিয়ে দিলাম পাতিল, ডাল রান্না করব, মুগ ডাল রান্না করব। কিভাবে রান্না করি মুগ ডালটা দেখেন আপনারা, রেসিপিটা দেখেন। অনেকে অনেক রকম করে রান্না করে, আমিও একটু আমার মতন আমার স্টাইল একটু রান্না করি। এই তো ডালটাতে বাগার দিব, এর জন্য ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি একটু ডালের বাগার দিব, তাহলে একটু আলাদা একটা ফ্লেভার আসে, সুন্দর লাগে। দেখেন তো কি সুন্দর হয়েছে কালারটা ডালের। আশা করি খেতেও খুব ভালো হবে, কারণ এভাবে রান্না করলে অনেক মজা লাগে। সবাই এভাবে রান্না করে দেখবেন কেমন লাগে। এই তো ডাল হয়ে গেছে, এখন মাছটা ভাজা নিতেছি, ভাজার পর বোনা করব টমেটো দিয়ে। এই যে দেখেন বিয়ে হচ্ছে, শীতের দিনে বিয়ে অনেক মজা, বিয়ে বাড়িতে খুবই মজা লাগে। এই যে পাশে একটা টিন শেড বাসা, ওই বাড়িতে বিয়ে হচ্ছে, গায়ে হলুদ বোধহয় আজকে। সারাদিন আজকে গান হচ্ছে, নাচানাচি গান অনুষ্ঠান হচ্ছে। আর এই পাশে মনে হয় প্যান্ডেল করছে খাওয়ার জন্য। এই সময়টাই বিয়ে অনেক ভালো লাগে আর কি। গরমের সময় তো একদম অস্থির লেগে যায়, শাড়ি টাড়ি পরানো যায় না। দেখেন নিচের পরিবেশটা দেখাই দিলাম কেমন। সবাই শাড়ি পরে যাচ্ছে রেডি হয়ে গায়ে হলুদের প্রোগ্রামে। এই তো রান্না বাড়া শেষ, এখন খেতে বসবো আমরা। এখানে আছে সাদা পোলাও, আর এখানে আছে মুরগি, দেশি মুরগি আলু দিয়ে ঝোল, আর কই মাছ ভুনা, আর এটা রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করছি। আর এখানে আছে বেগুন ভাজা, আর ওই যে ছেলের জন্য মুরগি ভাজা, আর এই তো সালাদ। তো বসি খাওয়া দাওয়া করি, সবাই সাথে থাকেন।
যাও। এটি কি তোমার ইন্ডাকশনের উপরে রান্না করার কোনটা?
সব কিছুতে সব কিছুতে করা যায়।
এই যে ইন্ডাকশনের এগুলা, হ্যাঁ?
হ্যাঁ, সাইজ বিশাল বড় সাইজ এটা,
আরে না, এটা ইন্ডাকশনে না, যাও না, এটা ইয়া ছোট জায়গা ছোট, এটি পায়ে চুলার, এটি কই লইব না।
সবই সবই যায়।
ইন্ডাকশনের শোনো, ইন্ডাকশনের এই যে এটি, এই যে এই যে এটি হলো ইন্ডাকশন, হ্যাঁ এটা হলো ইন্ডাকশন।
ছোট ছোট সাইজ আছে, দেখো তোমার কোনটা ভালো লাগে।
পছন্দ হলে বললেন। তুমি কোন সাইজ ইয়ে করছো?
দাঁড়াও দেখতেছি সাইজ।
এই যে এই যে কি
রুটি রুটি বানানোর তাওয়া দেখছো?
এগুলো রুটি, হ্যাঁ
হ্যাঁ,
এটা কারণ ধরবো না।
না না না, এগুলো কারেন্টে দেয় না।
এটি কত করে ভাই?
এবার এটা ধরে দেখেন, যেটা ভালো লাগে আপনার কাছে সেটা নেন।
ওটা রুটির তাওয়া এখন
দেখেন কি সুন্দর কিউট পাতিলটা।
কি?
কালার না উঠলে কালার উঠবে না ভাই, কালার গ্যারান্টি, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। যদি কালার উঠে আমার মাল আমাকে দিয়ে যাবেন।
কত সুন্দর সাইজ দেখছো, এটা ছোট থেকে বড় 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 সাইজ,
এখানে স্টিল, এই সাইডে স্টিল। এটা যেমন এখানে গোল্ডেন,
অনেক কিছুই পাওয়া যায়।
রাইস কুকার দাও একটা পিয়ানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি ইয়েতে রান্না ইয়ে দিয়ে এটা চলা?
সব ধরনের চুলা ইউজ করা যাবে,
ওরে বাবা, এটা তো ইলেকট্রিক চুলা ইউজ করা যাবে না,
সব চুলায়।
যাইবো আর কি, উঁচায় থাকবো আর কি।
এটা টেঙ্গা থাকবো দেখছো। হ্যাঁ সমান হইলে ভালো হতো।
দেখি ওয়েট কেমন
ভাই কি লাগবে? আসেন এদিকে আসেন ভাই।
যাইবো। এই যে এটা কি সেট?
কয় পিসের সেট? হ্যাঁ
সিঙ্গেল নিতে পারবেন, কড়াই সেট হয় লোকে চার পিস পাঁচ পিসের সেট হয়, কিন্তু কড়াই তো সেট সবাই নেয় না।
সিঙ্গেলও আছে।
এটা কত?
প্রাইস পড়বে আপনার ছত্রিশশো টাকা।
এত প্রাইস কেন ভাই?
হানি।
এটা কিনা পাওয়া যায় নশো টাকা। ননস্টিকের থেকে এটার দাম বেশি।
এই যে এই যে হ্যান্ডেল আলা চাইতে খুঁজতেছো,
এটা এটা যদি এক কাপ চাউল দেন দুই
না এটি আছে আমার
তাহলে
কাপ পানি দিবেন, যে কয় কাপ চাউল তার
ঘরে।
ওইটাই তো, এই জন্যই তো
ডাবল পানি।
তো হ্যান্ডেল খুঁজতেছিলাম আমি, হ্যান্ডেল আলা।
বলতেছি। তাহলে
দেখেন দুই হাজার ছাব্বিশ মডেল,
হুম
ভিতরটা দেখি, ভিতরটা দেখি।
ঢালাই, কোনো কোনো জোড়া নাই। দেখেন একদম পুরো ঢালাই বডি। এই যে এই এই যে ভিতরটা দেখবেন আপনি, এইটা
এটা হিট ইয়েটা লাগান তো, কি দেওয়া যাবে?
এই যে আমি লাগাই দেখেন, এই যে ওই কারেন্টটা কারেন্ট লাগানো তো এখানে আনছি।
না না আপনার ইয়াটা না, তার তার হ্যাঁ হ্যাঁ
এ চামচটা বাথু ডাইবেন,
আরেকটা থাকে তো, দুইটা থাকে তো।
এই বড়টা উঁচা করেন তো কতটুকু?
বড়টা একদম পঁচিশশো।
আরে বাবা, বড়টা বেশি, এত ছোটটা না নিয়ে ওই বড় ওই সাইজটা নাও,
এই তেল তেল এটা ফিনিশিংটা দেখেন না আপনি, ধরেন আপনি এটা তেল তেল কত লয়ে যান, এটা আনুম না আমি, আপা নিয়ে যান আপনি।
না এটাও লাগবে।
কিন্তু দাম চাইতেছেন বেশি।
কত রাখবেন দুইটা?
একটা টাকা বেশি দিলে টাকা ফেরত দিবেন, আমি যদি ঠকাই থাকি টাকা ফেরত দিবেন।
হ্যাঁ
মাগরিবের আজান দিয়ে দিতেছে।
দুইটা কত রাখবেন?
দেখেন না তেল তেল কত কালো
না, আমারটা হইলো ইয়ে কালার, ওই যে বিস্কিট কালার,
হ্যাঁ আছে, বিস্কিট কালার আছে, চারটা পাঁচটা কালার হয় দাদা।
বুঝছেন?
আমি কালোটাই আনছি বাচ্চা,
বিস্কিট বিস্কিট কালার। ফ্রাই প্যান না নিয়ে ওই কড়াইটা নাও,
কোন দিন? না এটাও সুন্দর।
দেখি কড়াইটা দাও দেখি তো।
কত এটা
বারোশো টাকা দিও
দিতেছে কুবাইয়া?
না দাদা ভাই, একটা টাকা বেশি,
এটা তো তুমি ইয়েতে আর ইয়েতে ইন্ডাকশনে চলাইতে পারবে না।
ইন্ডাকশনে দিব না, যখন গ্যাস থাকে তখন দিব।
একটা টাকা বেশি একটা টাকা ফেরত দাদা।
এটি সব।
ডাইরেক্ট বাই করবো না।
দাও কাটো এটা,
ধরো
এত বড়টা খাইতে পারবো না। আগে ওই যে চামিচের ইয়েটাতে একটু ইয়ে করে নাও, এই আগাটা দিয়ে ইয়ে করে নাও। হুম,
সস নিবা আম্মা?
দেখি কেমন সসটা। বাটিটা সুন্দর হয়েছে না?
নিতে যাও।
সালাদ সালাদ বাড়া যাবে ওই বাটিতে।
তো শরীরের অবস্থা সেরা বাড়া করে লাইছ।
শান কেচি দাও।
এর উপরে
এটার ভিতরে কি দিছে?
বরফ ফ্রাই না বাইরে হলে তো কেসি এটা ছুরিটা নিয়ে রাখতে বেশি নে
এটার ভিতরে ছোটোটাও আছে।
না।
খুলো, পলিথিনেতে খুলো। এমজি জি সি, ওই যে আমি ইউজ করি যে সবসময় এটা।
মজাই
শান নাও, শান এই খাই ফেলাও।
বলো।
আর তোমার পাপার একটু পানি দিও, স্টিলের মগটা দিয়ে পানি দিও।
আম্মু খায়া লেডা বেড়া
হুম।
আমার ভাল লাগে না শর্মা। পিচ্চিটা আলাদা দিছে। ও বাটি, ও বাটিগুলো সাথে দিয়ে দিছে।
হুম।
ওইবার ওইবার গেলাম যে মার্কেটেও, তখন ওই বাটিগুলো আর পাই নাই খুঁজে। শাহআলীতে শাহআলীতে অনেক কিছু নাই দেখেন,
ওখানে পাওয়া যায় না, ওরা শয়তান। ওই তোমার পরিচিত দোকান, পরিচিত ভেবেটা করে মুট লয়ে থাকে।
ওটা দাম বেশিও নাই, অনেক দাম দাম বেশি যায়।
ব্র্যান্ডের দিকে।
হানিকম না কি কি জানি বলে, হানিকম না।
হুম হুম
দেখেন ফ্রাই প্যানগুলা কত সুন্দর হয়েছে, কত কিউট, একদম বেশি ছোটও না বড়ও না, মিডিয়াম সাইজ।
এটা কি এটার ভিতরে রাখবা?
এই যে আরেকটা, ঢাকনাগুলো ইয়ে করে দাও। এটা হলো কড়াই আর এটা হলো ফ্রাই প্যান। এই বাটি আমি আরও দুইটা কিনছি, আমার আছে আরও দুইটা, আবার দুইটা নিয়ে আসলাম, ভাল লাগছে। একই কালার হয়ে গেছে দোনোটা, না হালকা, এটা একটু ডিপ।
উনিশ বিশ।
রাইস কুকার খুলবা না? কেমন হইলো আমার শপিংগুলা সবাই জানাবেন। এই যে এই তো দেখেন রাইস কুকার নিয়ে আসলাম আরেকটা, আমার আছে একটা, নষ্ট হয়ে গেছে এটা, এখন আবার আরেকটা আনছি। এটা আবার একটু নতুন, এখন নতুন না, এখন এই মডেলই চলতেছে আবার। আমারটা অন্যরকম ছিল আগেরটা। আর এটা মিয়াকো, আগেরটা আমার আগেরটাও মিয়াকোর ছিল। কালারটা সুন্দর, সব কালো, রাইস কুকার কালো, পাতিল কালো, কড়াইগুলোও কালো, বাটিগুলোও একটু নেভি ব্লু কালার, মাঝখানে সাদা। এত বড়টা এটার ভিতরে কি ঢুকবো না কি আল্লাহ জানে। নিচেরটাতে তো হয়েছিল, এই যেটা,
কি একই সাইজ মুসা দিয়ে লাও।
আরেক আরেক সাইজ, আরেকটা সাইজ কিনলে ভালোই তো,
আরেকটা আছে না, এটা হচ্ছে ছোট।
ডিজাইন এটার মতন না।
এই তো খালি করে ফেললাম নিচের নিচের তাকটা, উপরে উঠায় ফেললাম ওগুলা, কারণ অনেকগুলা জিনিস, ভারী ভারী জিনিস তো উপরে রাখাটা রিস্ক হয়ে যাবে, এই জন্য আর কি উপরে ওই পাতলাগুলো উঠায় ফেললাম। এই তো দেখেন সব উঠায় ফেলছি, ওগুলো সব রাখছি উপরে, আর মাঝখানেগুলো মাঝখানেই আছে। আর নিচেরটা খালি করে ফেলছি, নিচে রাখবো পাতিলগুলো, ননস্টিকের পাতিলগুলো রাখবো। দেখেন কি অবস্থা পাতিলগুলো, এই যে সব এলোমেলো হয়ে আছে, এগুলো এখন গুছাবো। এই তো নিচেরগুলা আর কি রাখলাম, পাতিলগুলা সব নিচে রাখলাম, আর উপরে উঠায় ফেললাম ওগুলা, কারণ পাতিলগুলো অনেক ওয়েট, দেখা যাবে যে এত ভারী, এত উপরে রাখাটা ঠিক হবে না, এই জন্য আর কি উপরেরগুলা নিচে নামায় ফেললাম। আর এই যে গুছাই নিলাম। কেমন হয়েছে গোছানোটা সবাই একটু জানাবেন কমেন্টে।